কষ্ট লাগে রে। হ্যাঁ, হ্যাঁ।
আর মোর বাপ বোধহয়, মোর বাপের না বোধহয় টাকালা ভাসি যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, কষ্টের।
মোর বাপের না কষ্টের টাকা নয়। তোমার লা কষ্টের টাকা।
কয় টাকা লাগ, কয় লাখ টাকা দিছে? কয় লাখ টাকা দিছে?
যেখিনা দিছে, ওখিনা পাওয়ার যোগ্য না।
শালা মুখ দিছে কি দেনে? কোনো তো দেয়নি, মুখ দেখে একটা বেটি দিছে। শালা, শালা, বেরো।
দুনিয়ার কিপটে।
হ্যাঁ, শালা খরচা। জামাই ষষ্ঠী মুই কোনো যাইমই না, যাইমই না। আর বাড়িতে আমার টাকা টাকা হচ্ছে। বাপের বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়িতে কি আছে? কি দিদি খোয়াইবে? ওর বুঝে শেষ। যে কিপটা সোদা বুড়া ওটা। হ্যাঁ, হ্যাঁ। মাইনষের শ্বশুরের মতন মোর শ্বশুর শালা হোকলা নমায়। শালা মোর হচ্ছে শ্বশুর কিপটা সোদা। জানো তো? এই যে তার জন্য এখানে এই যে শাশুড়ির জন্য নিনু শাড়ি আর শ্বশুরের জন্য নিনু একটা শার্ট। জানো? আর ওটা মাছে মাংস খামো। আর কি করছে, ভাত আন দিবে? হ্যাঁ, না না আন দিবে? না, ওর থেকে আশা করে আছে? জানো তো? এই, হ্যাঁ? এই, তুই রেডি হচ্ছিস? হ্যাঁ? এখন তো, তাহলে রেডি হচ্ছিস রে? হ্যাঁ?
মুই কতক্ষণে রেডি হয়ে বসি আছং।
হ্যাঁ, রেডি হয়ে আছো তুমি?
এলা সিনি আসিল।
আরে।
কি আনলেন? দাও, দাও।
কি আছে, ওই যে দেখ, এই মার জন্য শাড়ি এই যে মার জন্য শাড়ি আনছুং, আর শ্বশুর জন্য একটা শার্ট আনছুং।
কি আনছে? দেখুন তো।
নাই, শাড়ি নিয়ে বাবাক দেস, আর শার্টটা মাক দেস।
দেখুন আবার কি আনছেন?
হ্যাঁ, দেখ, দেখ, হ্যাঁ।
এই মতন কালার আনছে।
তে কেমন বুড়া মানষি, বয়স্ক মানষি, এমন তো না, তে কেমন কেমন লাগবে? চকচকা। এই যে।
মার কানো কেমন?
হ্যাঁ, হইছে। হ্যাঁ।
ভালসি আনলি না?
হ্যাঁ, দেখিম তো মোক কি দেয়, তাকে দেখিম।
তা নাও।
তোর বাম্বা।
এলা কি আর খাবেন তা না নাকি খাবার?
ও খাবার করতে নাই, নাই করিস, নাই তো খামো নাই নাকি?
তাও তুই খানে লাই?
সকাল সকাল জঙ্গল, হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।
তা নাও।
হ্যাঁ, রেডি।
আর ড্রেস ট্রেস পাল্টাবেন নাকি?
না, না, এই যে, এই যে, এমন করে, এমন করে।
ঘুরে যাবেন? শার্টটা আছে না, শার্টটা কাটটা ওখানে?
আরে, এইটাই তো থাকতো, শার্ট টার্ট পাল্টাতো।
তা নাও তাই, চলো।
হ্যাঁ, নে, নে, ওই ব্যাগটা নে,
ব্যাগও নি, ব্যাগ, হ্যাঁ। তোমার ব্যাগটা নাও কেনে, আমি। না, ব্যাগটা নাও।
তো, হ্যাঁ, উল্টো কথা, তোর বাপের বাড়ি যাবো? হ্যাঁ, আর কি কি কাপড় চোপড় তুই নেবো? হ্যাঁ, আর মুখ কেমন
অত কথা না পারে, ব্যাগটা হাতত নাও তো।
বাপরে, এই জন্য মধ্যে আসে না তোর বাপের বাড়ি, এই জন্য, বুঝছিস? হ্যাঁ, এরাই তো
কাইবা এলা যায়া খাবে এলা ভালো ভালো।
হ্যাঁ, যাই হোক, দেখি বেটা কি খোয়ায়। তোর বাপ যে কিপটা, কিপটা না?
হ্যাঁ, মনটা পাবে তো খোয়াই না বোধহয় মোর বাপ মা।
আচ্ছা, আচ্ছা, আমরা যাই তাহলে, হ্যাঁ, বেড়াই। করে যাবো?
বেরাও।
হ্যাঁ। ও দিদি, আচ্ছা, দিদি, কওয়া খায় তো, দিদি করে গেল, দিদি। আরে, আয়, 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 আয়। হ্যাঁ। ও বোন, ও বোন।
কি হয়?
আরে, এটা তো।
কি হয়?
আমরা যাই যাচ্ছি। দিদি করে, দিদি।
আর দিদিমা কোটে ফুল ছিঁড়ি গেলে ঠাকুরক দিবে?
ঠাকুর দিবে।
হ্যাঁ।
মুই যাওয়ানোর সময় আজ জামাই ষষ্ঠী বাড়ি যাওয়ানোর সময়, এলা না খাই গেল, গেল, কাই দেখাই আমি। দেখা তো, দেখা, দেখা, দেখা।
দিদিলা কোটে গেল, দিদি? দিদি? ও দিদি!
কি হল?
হ্যাঁ, এদি আয় তো।
কি হইছে?
ইয়ে যায়।
জামাই ষষ্ঠী খাবার।
আজি হলো জামাই ষষ্ঠী খাবার যাওয়ার নাগে।
ও দিদি, আমরা যাই, হ্যাঁ। ওই দিন ছাড়ে না, ইয়ে তা ফোন করছে বলে, ইয়ে বাপের বাড়ি ফোন আসলে না, এখন নাই, এখন উলাই মতোই হয়। হ্যাঁ, হ্যাঁ, এমন যেমন, হ্যাঁ।
মা যাবার কইলে না গেলে খারাপ পাবে না, বাজার ঘাট করছে।
আর ও তোর মাও, তোর মার কথা।
একটা রাতি থাকি আসিমু, নাহলে দুইটা রাতি থাকি, মোক থুইয়ে আসিবে।
হ্যাঁ, থুই আসিবে। আর দিদির যে শরীর খারাপ, আর মোদি স্কুল আছে না, তুই কেমন কথা তুই কর?
নাও, চলো আগত যাই, তারপরে দেখা যাবে।
আচ্ছা, ঠিক আছে।
যা, যা, যাওয়ার জন্য বিড়ি লাগি না যাবে।
হ্যাঁ। ওই না, ওই না, ছাগল টাগল দেখিস, হ্যাঁ।
হ্যাঁ, দেখি।
আর দিদি বল শরীর খারাপ, দিদি বেশি খারাপ না, হ্যাঁ, তুই এই তোর ভাত আনছিস, তুই খাস, তো দিদি কোথায়?
স্কুল গেলে জগতে আসি, জগতে ভাত আনিস।
হ্যাঁ, স্কুল যাবো আসবো, দেরি করবো না কিন্তু কোনো।
হ্যাঁ, না,
না, যা, যা, অতলা বাতে না, না।
হ্যাঁ,
যা।
গেলি যাই দি।
হ্যাঁ, গেলাম। আয়, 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 আয়।
নাও, নাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আয়। একটা কথা কং।
হ্যাঁ।
যদি সেই মতন দেখো, সেই মতন, না হলে বল সেই মতন। কেন জানিস? মুই যদি ভালো ভালো যদি খাওয়ায় তোর বাপ মাও, তাই মুই থাকিম, আর যদি না খাওয়ায় না, মোর ভালো না থাকে।
আপনি বোধহয় না খেয়াই আসেন।
হ্যাঁ, হচ্ছে, হচ্ছে।
খোয়ায় না। আর বেশ সুন্দর তো কষা কয়, মোক নেটুকান দিস।
হ্যাঁ, হ্যাঁ, নেটুকান দিস। হ্যাঁ।
মাছের মাথাটা দিস।
হ্যাঁ, যান।
চলো।
দি, দি, ও দি।
কি হল?
এদে শুন তো শুন।
কি হইছে?
সকালে তো খাইলাম।
হ্যাঁ।
তা বিকেল হয়ে গেলে এলা কায় আনদে, আনদেক চারটে ভাত।
তুই আনদেক কেনে?
কেনে আনদেক কেনে? মুই এলা কথাতে আনদং। দাদা বৌদি ঘরত গেল, বিকেল হয়ে গেল এলাং না আইসে। পরে ভাত কথাতে ভাত
উমরা অতি খায়া আসিবে। যদি আইসি এলাই পরে দেখা যাবি এলাই, গ্যাসের ভাত কত নাগে। আর আমার জন্য, দুইজনের জন্য আনদেক।
তে দুই কৌটো চাউল দেন তে, হ্যাঁ না?
দুই কৌটো দেখ।
পরে যদি আসি সেলা মুই খাবার চাই?
তো পরে দেখা যাবে এলাই। পরে খায়া আসিবে, উমরা কি খাবি আরো বাড়ি?
হ্যাঁ,
যদি খাবার চাই তাহলে দিমু ওলা এক কৌটো চাউল আন দিয়া।
হ্যাঁ, নে তে আনদো।
সামনে, সামনে, সামনে।
এখানে, এখানে।
একেবারে টোটো শরীরও হাঁপি। হ্যাঁ, বাসির জন্য মুই আর আসলাম, হ্যাঁ, এখানে আবার হারিয়ে এলাম, তার শরীর হাঁপি গেল। তুই লাগছে কেমন হলো? হ্যাঁ? এই।
যার দেহা তাই না বুঝে,
হ্যাঁ, তাই। হ্যাঁ। আচ্ছা। দিদি কত কিনা আছে, ওরা ভাত আনি খাইছে, ভাত থুইছি কিনা আছে, কাজ নেই।
খাইছে তো খাইছে, আরো খাবে না, খাই আসলে না, আরো ফোন হচ্ছে।
ও, ওই যে মোর খান খাচ্ছে না, ওই খান মোর কোনো কাজে লাগে না, বুঝছিস? হ্যাঁ।
তোর রাক্ষস বোধহয়।
তো?
তা কি তে?
কি হয়েছে রে, বলে? কি হয়েছে?
ওরে বাপ, কত বড় একটা মাছের না নেটু দিল।
হ্যাঁ, নেটু দিছে, হ্যাঁ? তো নেটু দিছে,
কতলা তরকারি দিল, মাছের একটা পিস দিল, কত বড় শাখা পিস।
ফেলো, দিদি বাজে না।
ও দিদি।
কি হয়? হ্যাঁ, সাকাই ভাই যে আসি পড়লে।
তা কি করবো তা?
মুই কং বলে আজি না আসিবে।
হ্যাঁ।
ওই জন্য হামার জগায় ভাত আনতে আমরা খাইলো।
মুই কলুং দি, বলে আজিকে রাতিটা নয়, কালি সেলা ধুলে সস্তা যামু। হ্যাঁ। এ বাবা খালি আসিবা তাল খরে গেছে, দিদি।
মুই তো জানো আজি না আসিবে।
তোর বলে একটা অসুখ, না আসলে বলে হয় না। আসিল ধরি।
ওই জন্য মুই বইনক কলুং, কং চাইরটা ভাত আনতে, আমরা দুইজনে আন্দিয়ে খাই।
নে, নে, নে।
আমার তো খাওয়া দাওয়া শেষ।
তোমার না, নে তো, বড় কথা তো, ওটা কথা, নে তো কত, তোর বাপের বাড়ির ঘুরে ঘুরে ক, ক, কত।
এই খায়া আসিলি, হ্যাঁ?
হ্যাঁ, এই খায়া আসিলি।
এই খায়া উঠি খালি আসিলি।
একবারে, বইন করে, বইন।
হ্যাঁ, ঘরত।
ও বইন।
কি?
শুন তো।
হ্যাঁ, তোমা বলে এলা না আইসেন, কয়দিন বলে থাকেন?
তা, ওইটা কথা বাদ দে তো। ওইটা পচে গেছে। একটা যদি না কারো বাড়ি খাবার না পায় না, একটা পক্ষীও উমার বাড়ি পড়বে না। হ্যাঁ, একটা খাবার না পেলে একটা কুকুরও তার বাড়ি থাকে না। তা মোর যে বাল খোয়াইছে, ওইটা শুনবো তো, বাল খান, ওইটা খান না।
তা কি খোয়াইছে তাই?
ওইটা কথা কইছি না, কি খোয়াইছে, খোয়াইছে, তুমি তো ভাত আনতো, হ্যাঁ, তোমা খাইছেন?
হামা খাইছি।
হামা না রান্ধিয়ে খাইলো। হামা জানো তোমা আসবেন কি না আসবে, আর কয়টা দিন থাকবেন।
হ্যাঁ, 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 ওই কথা থাকে। মোক ভোক লাগছে, তোমা ভাত আনতো।
উনার না পেটটা না ভোস শোনাইছে, ভোস।
এখানে বাপের বাড়ি গুলো খুব করি পাই না?
তা কি? হ্যাঁ? এই খায়া উঠি আসলেন মানসিটা, আর কোন পেটত খাবে?
কি খোয়াইছে রে? কি খোয়াইছে?
এই পাটার মশং আনদিছে।
হ্যাঁ।
হ্যাঁ?
আর কি বাল খোয়াইছে?
এই আলু ভাজিছে, পাটার মশং, মাছের ঝোল।
হ্যাঁ, আর কি খোয়াইছে?
মুড়ি ঘন্ট আনদিছে।
হ্যাঁ,
হ্যাঁ? আর কতলা খাবার চান?
মুড়ি ঘন্ট আনদিছে, এলে কাঁঠাল দিয়ে মুড়ি ঘন্ট আছে, কোথায় খায় নাকি আজকে কাঁঠাল? হ্যাঁ?
ভালোই না খোয়াইছে দাদা।
হ্যাঁ, ভালো করেছে।
ওই বলুম না, পেটটা ভোস শোনাইছে, ভোস।
হ্যাঁ, এত টাকা খরচা করে তো মুই নে কি কিনি গেলুম? শ্বশুরের জন্য কাপড় নিয়ে গেছুম, শাড়ি খান নিয়ে গেছুম, শ্বশুরের জন্য জামা নিয়ে গেছুম, আর তো মিষ্টি মাছটা নিয়ে গেছুম, হ্যাঁ, আম দাও, আম নিয়ে গেছুম, আর মা বলে আম ভালোবাসে, আম, হ্যাঁ, খাইয়া দে, নাই মোর নাম, হ্যাঁ, ওটা কাম খোয়ায়, বালে ওলে খা, খা।
কি ফিতে হইছে? খোয়াইছি কো, ঠিকই সবে না, ঠিকই হইছে, হ্যাঁ? কি বের হইছে?
মোরা যে ধুতি জামা দেওয়া মোর বেকার গেল, ওই মাক শাড়ি
টাড়ি। মোর বাপ মার কি এখানে মেলা জমি আছে, হ্যাঁ? হ্যাঁ? তো এখানে রীতিমতো এখানে খোয়াবে, হ্যাঁ? যেলে খোয়াইছে, ওলে নাম করে।
হইছে, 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 হইছে। এখানে অত বড় যদি নাই, যদি তোর বাপ মা যদি ফকির, তে নিমন্ত্রণ করছি কেন? ফোন করছি কেন? কোন আক্কেল করছি? হ্যাঁ? লজ্জা নাই?
কেন, মোর বাবা কি খোয়ায় নাই?
কি খোয়াইছে কি বাল খোয়াইছে?
না খোয়া আছে? না খোয়া আছে?
বলে, বাল, হ্যাঁ? না খোয়াই না।
খায়াও নিলে?
হ্যাঁ।
কয়াও
নিলে? কি দিছে?
মোক আর কি দিছে? এলে কই না দিদি, এলে কয়ারে কইলে লজ্জা। হ্যাঁ, এই কি বাল দিছে বুঝছেন? মুই এলে মুই দেখিয়া মোর মাথাটা গরম, বুঝছেন? কাকু কং না, হালুয়ার বেটি তো ফাঁকা বার করে, এলে দেখ তো, এলে কি দিছে এলে?
কি দিছে?
দেখ, এই দেখ, হ্যাঁ, এই একটা জামা দিছে, হ্যাঁ, ওই যে, ওই তো, ওই কি কয় এটা? শিলতোষা যে পাগলা বিড়ি আছে না?
হ্যাঁ।
পাগলা বিড়ি নাই, সাদা পাটার মতন জামা দিছে। এটা হয় নাকি? হ্যাঁ, আর একটা দিছে, আর একটা বাংলাদেশি না প্যান্ট দিছে। এটা লজ্জার বিষয়, এটা মুই পিন্দুকি না।
বাংলাদেশি প্যান্টটা দিছে।
কেন বাংলাদেশি প্যান্ট দিছে, আর হলো একটা সাদা জামা দিছে, হ্যাঁ? সাদা।
হ্যাঁ, নিজে বোধহয় একটা কতবা দামি শাড়ি দিছে।
না, শাড়ি দামি।
প্যান্ট কতবা পিন্দিছি না তো।
ওই নিছে বোধহয় 200 টাকা থাকি 250 টাকা। আর কতলা টাকা নিছে?
আরে না, একেবারে
সেই দামি দিছে বোধহয়।
ফাটাইছে।
খুব, খুব, খুব।
হইছে বৌদি, ঝগড়া না করেন, দাদা তুইও বাইস তো এখানে। এ আসিলে না আসিয়ে তোমার ঝগড়া নাগে দিছে।
ঝগড়া, বইন, মুই উচিত কাকো ছাড়ুং না, মুই বাপকও ছাড়ুং না। কোন আক্কেলে মোক এই যে একে যে ডাকিন না যা প্যান্ট আর কে সাদা জামা দিছে, হ্যাঁ? মুই কি ওই যে পাগলা পিন্দিম না, এই যে সাদা পাটা নাকি? হ্যাঁ?
হ্যাঁ, দিছে তা দিছে।
হ্যাঁ?
ওই শ্বশুর বাড়ি থেকে তো দিছে।
আর ভাই, দিছে তো দিছে, ওইটা তোর আশীর্বাদ।
ও দিদি, না করলি না, মানসি মাথাত চড়ে।
মানসি তো দেয় না।
হ্যাঁ, মানসি দেয় না। মানসির সাথে মোর তুলনা কি? হ্যাঁ?
যেটা দিছে, ওইটা তোর ভাগ্য।
দিছে, এইটাই তোর ভাগ্য।
খোয়াইছে কো, দিছে কো, ওইটাই বেশি হইছে।
মানসি যে জামাই ষষ্ঠী করে না, দেয় না,
হ্যাঁ, দেয়। ও হো, এরা মানে নরম সুতার ঢিলা বার নাকি, হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ?
দাসি নিমন্ত্রণ দিয়ে নিগিয়ে চারটে খোয়াইছে না, একেবারে নাই।
নাই, একেবারে, একেবারে হচ্ছে একেবারে, হ্যাঁ, কাম পাইছে নাকি? একেবারে মানে ফাটাইছে একেবারে, হ্যাঁ?
হ্যাঁ, না, তা হইছে। খাবেন তো? তা আনদং মুই ভাত।
হ্যাঁ, তুই ভাত আন তো।
মুই ভাত আনদং, এলে ঘর নিয়ে ঘর নিয়ে ঝগড়া না।
হ্যাঁ, ঘর আন, হ্যাঁ।
কি তরকারি আনদং তে দি?
ওই ডিমের আমলেট করে, আলু ভাতত দে।
ওইলে আনদং তে, হ্যাঁ না?
হ্যাঁ।
একটা কাজ কর, ঢুকাও। তোর বাপের বাড়ি থেকে সয় সম্পত্তি দিছে জামা প্যান্ট, হ্যাঁ, ওইটা তুই যদি পিন্দিস পিন, না তোর বাবা আসলে খুলে দিস। ওই বালের হলে মুই না পিন্দং তোর বালের প্যান্ট ফান্ট। একেবারে বাপ রে বাপ।
তোমার মতন হারামি কিপটা লোক আছে?
হ্যাঁ, মুই হারামি কিপটা, আর তোর বাবা হোকলা, হ্যাঁ? যা, বেশি কথা কই না। আর মোক জীবনে নিগির পাবু না তোর বাপের বাড়ি। কোন মুই? হ্যাঁ, তোর বাপের বাড়ি যদি মানুষ হবে, হ্যাঁ, মানুষ
একটা সপ্তাহ যদি না যান না, হ্যাঁ। তবে বলে, কতদিন থাকি যাং না, কয়বা বছর থাকি যাং না।
ওইলে বাদ দে, ওইলে বাদ দে, লেকচার না আর মোক নিগির পাবু না, যদি কোন জীবনে বাঁচি থাকো যদি।
লেকচার বাদ দাও। দুনিয়ার কিপটা লোক, কয়টা টাকা খরচা হইছে, তা এখানে নাই বড় কথা উঠি গেছে।
আরে টাকা কামাই করতে কষ্ট লাগে রে। হ্যাঁ, হ্যাঁ।
আর মোর বাপ বোধহয়, মোর বাপের না বোধহয় টাকালা ভাসি যাচ্ছে। হ্যাঁ, মোর বাপের না কষ্টের টাকা না হয়।
হ্যাঁ, কষ্টের।
তোমার না কষ্টের টাকা।
কয় টাকা লাগ, কয় লাখ টাকা দিছে? কয় লাখ টাকা দিছে?
যেখিনা দিছে, ওখিনা পাওয়ার যোগ্য না।
শালা মুখ দিছে কি দেনে? কোনো তো দেয়নি, মুখ দেখে একটা বেটি দিছে। শালা, শালা, বেরা।
দুনিয়ার কিপটা লোক।
হ্যাঁ, দুনিয়ার কিপটা। আচ্ছা। তোর বাবা তো খুব একটা খোলা খোলা।
মুখ খারাপ আছে।
তোর কথা কই না।
মুই আর কথা কম না। কথা কইলে দোষ হয়।
তুই না বল কিটা?
কথা কইলে দোষ হয়। হারামি লোক, খায়া দেওয়ার নাম নাই।
হারামি লোক, খাতার মুখ খারাপ করবো না।
মোর মুখ খারাপ কার দেখে।
আচ্ছা।